সময় মনের কথা বলে, এই সময় সময়ের পথে চলে, এই সময় সমাজের কথা বলে।
এই সময় সময়ের পথে চলে, সবার কথা বলে।
এই সময়, এই সময়।
মধু ভাই, কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে অশেষ শুকরিয়া। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেভাবে রাখছেন, হাজারো কোটি শুকরিয়া, ভালো আছি। যান্ত্রিক সমস্যা, সেটা সঠিকভাবে চেকিং করা হয় নাই। সে আবেগে আনন্দিত ছিল যে আজকে আমার শেষ ডিউটি, আমি হয়তো সনদ পেয়ে যাব, দু একদিনের মধ্যে তার ফাইনাল রিপোর্ট তৈরি হয়ে যাব, এরকম একটা ভাব ছিল তার ভিতরে। এটাকে বলা হয় অহমিকা, সাধারণ ভাষায় বলা হয় এটাকে অহংকার। তো অহংকারে মানুষকে ধ্বংস করে। তো বিমান যদি যান্ত্রিক কোনো রকম সমস্যা থাকে, সেটা আগে চেকিং করে নেওয়া একান্ত কর্তব্য। যারা ট্রেনিং দাতা, তাদের এটা উচিত ছিল এটাকে আগে চেকিং করা, তারপর এটা বিমানটা উড়ানের জন্য নির্দেশ দেওয়া। বিমানটা দুর্ঘটনা হইল, বিমান আর কত টাকা দাম, বিল্ডিং আর কত টাকা দাম, সারা পৃথিবী যদি কাউকে দিয়ে দেওয়া হয় যে একটা বাচ্চা মারা গেছে, এই একটা বাচ্চাকে জিন্দা করে দিতে, এই বাচ্চাকে আর জিতা করা বা জিন্দা করে দেওয়া সম্ভব না। আমার মতে এখানে শতাধিক মতান্তরে এটা নিহত হইতে পারে। টোটাল কথাগুলি কেউ বলতে পারে না কে কখন মরতাছে, কে কখন মারা যাইতাছে। হাসপাতালে কেউ আছে মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে, আবার কেউ দেখা যায় তার বাপ মার সন্ধানও পাইতেছে না, আবার কেউ দেখা যায় তার ছেলে সন্তান কোথায় আছে তারাও জানে না। বাচ্চা নিয়ে শোকাহত, তারা পাগলপারা হয়ে ঘুরছে। কিন্তু এই শোক সমাপ্ত পরিবারের শোক সইবার মতো আল্লাহ তৌফিক দেউক। কিন্তু আমি বলবো, এটা হাজারো যদি আমরা সান্ত্বনা দেই যে এই শোক মাইনা নেওয়ার মতো আল্লাহ তাদের ব্যবস্থা করুক বা সুযোগ করে দেউক, যতই বলি না কেন এ বলায় শেষ হইব না। যতদিন ওই বাপ মা বেঁচে থাকবো, ততদিন পর্যন্ত এই বাচ্চার কথা, এই ছেলে মেয়ের কথা মনে থাকবো। এই দুর্ঘটনায় নিষ্পাপ শিশুগুনি দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেল। খুবই দুঃখজনক ব্যাপার। এরকমটি আমরা বাংলাদেশের কেউ আশা করে নাই। যে যে ধর্মেরই থাকুক না কেন, ধর্ম এক জিনিস আর মানব সেবা আরেক জিনিস, মানবতা আরেক জিনিস। মানবতা, মানব সেবা সর্বকালে ছিল, সর্বসময় থাকবে। এই দুঃখ করে আমরা শেষ করতে পারুম না। কান্নায় বুক ফেটে যেতে চায়। কান্না শুধু দেখার মতো না, অনেকের কান্না গোপনে কাঁদে, কেউ প্রকাশ্যে কাঁদে, কেউ গোপনে কাঁদে, আবার কেউ নিথর হয়ে রয়েছে, না কাঁদতে পারে না সহ্য করতে পারে। বিষ ব্যথা, একটা শিশু বলতেছে, "মামা, আমার ভিতরটা ফাইটা যাইতাছে।" ওই শিশুই বুঝতাছে দোজকের আজাব কীরকম জিনিস, মৃত্যুর সাথে পাঞ্জা লড়তাছে। কেউ রক্ত শূন্যতা আছে, কেউ অঙ্গহানি আছে, কেউ অন্ধ হয়ে গেছে, আবার কেউ বিকলাঙ্গ হয়ে গেছে। এগুলির কথা ভেবে অনেক সময় রাত্রে কাটায় দিছি, অনেক আফসোস করছি, আমি কিছুই তো করার মতো আমগো নাই, আমরা নিরুপায়। এখন দেখা যায় এই বিমান দুর্ঘটনা নিয়ে বিভিন্ন জনে বিভিন্ন মন্তব্য করতাছে, আরেকটা সংঘাত বা আরেকটা মারামারি বা গ্যাঞ্জাম অশান্তির সৃষ্টি করতাছে। এই বিমান দুর্ঘটনা কেউ ইচ্ছা করে করে নাই, যে বিমান চালক ছিল সেও তো মারা গেছে, তো সেও বেঁচে নাই, যারা মারা গেল তারাও বেঁচে নাই। এখন এইটা নিয়ে আবার কেউ সুযোগ নিতেছে কোনো না কোনো রাজনৈতিক সংস্থা। বিমান ট্রেনিং দেওয়ার জন্য বিমান চালক হইতে গিয়া এই দুর্ঘটনায় কবলিত যিনি হইলেন, তার পরিবারের জন্য শোকাহত আছি। ওই সমস্ত পরিবারকে আল্লাহ শোক সইবার মতো তৌফিক দান করুক। তবে আমি সরকারের কাছে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি, এই বিমান চালকের যে সেন্টারটা বা বিমান ট্রেনিংয়ের যে জায়গাটা, এটা ঢাকার বাইরে অনেক জায়গায় বড় বড় খোলা মাঠ পর্যায়ে জায়গা আছে, বরিশালের কিছু জায়গা আছে, চট্টগ্রামে খাগড়াছড়ি, বান্দরবন, দীঘিনালা, রাঙ্গামাটি, এদিকে অনেক বড় বড় খালি জায়গা আছে। বিমান চালক তো হইতেই হইব, না তো বিমান চলবো কী করে? দিনে দিনে বিমানের সংখ্যা বাড়তেছে, পাইলটেরও দরকার আছে। তো কাজেই এই বিমানবন্দর থেকে এই ট্রেনিং সেন্টারটা ঢাকার বাইরে হোক, চিটাগাং হোক, বরিশাল বা এরকম যেখানে বাংলাদেশের আনাচে কানাচে 64টা ডিস্ট্রিক্ট আছে, 64টা ডিস্ট্রিক্টের মধ্যে কোনো না কোনো এলাকায় বহুত বড় বড় বিল আছে, যেমন আড়িয়ালখাঁর বিল আছে, আড়াই বিল আছে, পাবনায় চলন বিল আছে। এরকম বড় বড় বিল এলাকায় যদি এরকম কোনো ট্রেনিং সেন্টার করা হয়, তো ভবিষ্যৎ আর এরকম দুর্ঘটনা ঘটব না। আমি আশা করি বর্তমান যারা আছেন তারা অতি শীঘ্রই সিদ্ধান্ত নেওয়া দরকার। 10 জন উপদেষ্টার মধ্যে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সঠিক চিন্তা বের করে একটা পদক্ষেপ নেওয়া উচিত, ট্রেনিং সেন্টারটা কোথাও ঢাকার বাইরে হস্তান্তর করা। এই বিমান দুর্ঘটনা নিয়ে দুঃখিত। আবারও আমি এই শোকাহত পরিবারকে শোক যাপন করি, তাদের সাথে আমিও একমত হইয়া শোক যাপন করতেছি। আমার মন খুবই খারাপ আছে। আল্লাহ পাক রাব্বুল আলামিন সবাইকে শোক সইবার মতন তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।